আল্লাহর কাছে নবী সাহায্য চাইলেন। আল্লাহ নবী মিষ্টি মিষ্টি হেসে বলতেছেন, রান্না করো। সকালবেলা দশটা বারোটার দিকে বলা হচ্ছে তোমরা রান্না করো, জুত মতো খাইয়ে নাও, আজকের দিনটার মতো রোজা ভেঙে দাও। সারা জীবন জমিনে রোজা প্রতিষ্ঠা রাখতে হলে এই তিনশো তেরো জন, তাই বলে সবাই না, কথা বলে ঠিক কিনা? এই তিনশো তেরো জন আজকের দিনের জন্য রোজা ভেঙে দাও, কারণ সারা দুনিয়ার বুকে তোমরাই বিজয়ী সেনানায়ক পরিচিতি লাভ করবা। রোজা ভেঙে দাও। আমি আল্লাহর কাছে সাহায্য চাইলাম, আর আল্লাহ তাআলা আমার সাহায্য পাঠালো যে সারা দুনিয়ার মুসলমানরা যদি বিজয় লাভ করতে চায় কাফেরের মোকাবেলায়, বিজয় লাভ করতে চায় কাফেরের মোকাবেলায়, একটা বস্তু যদি তারা আমাকে দিতে পারে আমি তাদেরকে বিজয় দান করে দেব। সেটা কি? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন রোজা আজকে ভাঙতে হবে। হুজুর বললেন, আর আল্লাহ বললেন তোদের জন্য আজ রোজা ভাঙার কারণে সারা জীবনের মতো আমি আল্লাহ তাআলা আমার দেওয়া রোজাটা তোদের নামে কুতিব করে দিলাম, রেজিস্ট্রেশন করে দিলাম, রেজিস্ট্রি করে দিলাম। মুমিনদের নামে আমি আল্লাহ রোজা রেজিস্ট্রি করে দিলাম। আল্লাহ বলছেন রোজা আমি দিলাম, আর যে রোজায় থাকবে তারে আমি নিয়ে নিলাম। আমার আল্লাহ যদি কারোর হয়ে যায় আর সে যদি আল্লাহর হয়ে যায়, বিশ্বাস করেন কারো লাগবে না। গরু নিয়ে কারোর দরবারে যাওয়া যাবে না, কথা বলেন ঠিক কিনা? কারোর লেজ ধরে পড়ে থাকা লাগবে না, আল্লাহ যদি কারোর হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ বলতেছেন রোজা আমার, রোজাদারের জন্য আমার পক্ষ থেকে রোজা দিয়ে দিলাম, আর রোজাদার যে তারে আমি নিয়ে নিলাম। আল্লাহু আকবার জোরে কর।
এই রোজাটা বিগত নবীদের জীবনে, বিগত রোজাদার যারা ছিলেন অন্যান্য নবীর আমলে, তাদেরকে যেভাবে রোজা দিয়েছি তোমাদের উপরও রোজাকে আমি সেইভাবে ফরজ করে দিলাম। ঘোষণা কার? যদি তোমরা রোজাকে গ্রহণ করতে পারো তাহলে আশা করা যায় লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা একটা ক্ষুধা ভীতি, ক্ষুধা ভীরু একটা জাতি হতে পারবে, ক্ষুধা ভীরু জাতি হতে পারবে। কে বলছে? তাকওয়া অর্জন করতে পারবে। এক একটা বঙ্গানুবাদ লেখক এক একভাবে লেখছে। আল্লাহ তাআলার উদ্দেশ্য যে এ রোজাকে যদি মনের মতো করে সাজিয়ে নিতে পারো তাহলে একটা ফ্রেশ মানুষ হতে পারবে। এ কথা কি বোঝা যায়? বাগেরহাটে ফ্রেশ মানুষ হওয়া কথাটা খুব পরিষ্কার, নির্ভেজাল মানুষ হতে পারবে। কথা বলেন ঠিক কিনা? তবে নির্ভেজাল জাতি আজকে রাতটা পোহাবে ভাইজান, আজকে রাত পোহা পোহানোর পর কাল সূর্য উঠবে, সূর্যটার পরে রাত হবে, তারপরের দিন দেখবেন একটু আশপাশের দোকানে যাই দেখবেন বোর শাড়ি তাকুয়ার ঠেলায়। আল্লাহ নবী বলেছেন তোদের বাড়ির মাইয়া ছেলের পোশাক খবরদার বেটা সওয়াল পর পুরুষের সামনে নিবি না। একজন সাহাবী তার স্ত্রীর কাপড়, ভিজা কাপড়, লোক যায় রাস্তা দিয়ে সেই জায়গাতে একটু শুকাইতে দেয়। সাহাবারা নালিশ করে, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক সাহাবী তার স্ত্রীর কিভাবে কি শিক্ষা দিয়েছে, পর পুরুষ যাতায়াতের রাস্তায় মহিলার পোশাক নাড়িয়ে দেয়। শুনতেছেন আপনারা? আল্লাহ নবী নিষেধ করলেন, তারপরও নেড়ে দেয়। ওই ওই লোকটাকে মসজিদে আসা নিষেধ করে দিলেন, যতদিন তোমার বউ নিজের পোশাকটা পরপুরুষের সামনে নাড়িয়ে দেবে, পরিষ্কার শুকাতে দেবে, ততদিন তুমি আর মসজিদে এসো না। কথা কয় না। আর আমার কুলাঙ্গারেরা চার দোকানে বোর পরনের শাড়ি নিয়ে যায়, ওরা তাকুয়া খুঁজতেছে। এইবার আবার নতুন বোতল খাই করা, হুকো খাই করা, তাকুয়া ঠেলায় ওই কাপড় উইসো করে মাঝে মধ্যে কুলি ফেলে ওই কাপড়টা দিয়ে আমার নাকের কাছে নাই, মুখ সরাই চাই না। চার দোকানদারের বোর শরীরের ঘিরান এখনো শাড়িতে জড়িয়ে আছে। কথা কয় না।
একেবারে মার্কেটে, ভাইজান আপনারা কি আর কি মনে করতেছেন নাকি? একেবারে যেই শাড়িটা যেদিন মার্কেটেতে কিনা হয় ওই দিন শাড়ির একটা আলাদা বাসনা থাকে, থাকে কি না? কিন্তু যখনই কোনো মায়ের লোকরা ওই শাড়িটা শরীরে কয়েকদিন, কয়েক বছর, কয়েক মাস ব্যবহার করে, তখন আর ওই মার্কেটের বাসনা থাকে? বড় ভাই বুকে হাত দিয়ে বলেন তো, ওই দিনের বাসনা থাকে? কুলাঙ্গার, তুই নিজের বাড়ির মাইয়া ছেলের কাপড় পর্যন্ত চার দোকানে টাঙাচ্ছিস আল্লাহর সাথে চিটারি করার জন্য। আল্লাহ বলতে চাই রোজা দিলাম, এই রোজার সময় পানাহার বন্ধ করো। ঘোষণা কার? পানাহার বন্ধ করো, লোকের সামনে পানাহার বন্ধ করো, রোজাদারের সামনেও খাবা না, পানাহার বন্ধ করো। স্ত্রী আহারে কত হালাল, তোর যাবতীয় শরীরের সমস্ত উত্তেজনা মিটানোর জন্য স্ত্রীর নামের নিয়ামত আমি আল্লাহ দিয়েছি। এত পবিত্র স্ত্রী, তারপরেও ওই স্ত্রীর থেকে দূরে থাকো দিনের বেলা। সুবহানাল্লাহ কর। কি চমৎকার ভাবে আল্লাহ তাআলা শিক্ষা দিয়ে দিলে, দিনের বেলা যদি খুবই অবস্থা খারাপ হয় রাতে স্বামী স্ত্রীর মিলন ঘটায়ও, দিনের বেলা দুজনা দুদিকে থাকো। কিভাবে শিক্ষা দিচ্ছেন যেরকম ঠিক না? আর আমার বোতল রোজাই আছে, শুনতেছেন আপনারা? রোজাই আছে, রোজাই আছে, ইফতারি কিনতে যাচ্ছে, শুনতেছেন না? রোজাই আছে, ইফতারি কিনতে যাচ্ছে মোটর সাইকেলে, কলেজে পড়া শালি রে চড়াইয়ে। কি তাকুয়া, কলেজে পড়া শালি রে মোটর সাইকেলে চড়াইয়া দুটো বাড়ি গায়ের উপরে হাত দিয়া ইফতারির প্যাকেটগুলো ধরে রেখেছে, আর চুলগুলো বাতাসে উঠতেছে। এলাকার সমস্ত পোলাপানে শীষ মারতেছে, আর অনেকেই দূর থেকে সেলফি তুলে ইন্টারনেটে ছেড়ে দিয়েছে। আমি মিথ্যা কথা বলছি বোধহয়, রাগ হচ্ছে আপনাদের? হাই রে তাকুয়া। চলুন তাকুয়া ওদিকে কেমন, সুবহানাল্লাহ বলবেন না? লাআল্লাকুম তাত্তাকুন। তাকওয়া কারে কয়? সাইয়েদনা হযরত আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্র খলিফায়, তিনি তাকওয়া অনুযায়ী খোদা ভীতি প্রতিষ্ঠা করেছেন রাষ্ট্রের মধ্যে। এক গোয়ালিনী, তিনি দুধ বিক্রি করে সংসারটা চালাতেন।
দুধ বিক্রি করেন, সারা রাত ধরে দুধ দহন করেন। দহন করার পর যখন ঠিক ফজরের আজানের একটু সময় ঘন ঘটা আধার থাকে, উনি ওনার মেয়েকে ডাক দিয়ে বলতেছেন, মেয়ে গো, অন্ধকার চারিদিকে কুয়াশা ঢাকা, উঠে পড়ে। মা উঠবে কেন? আজান কি দিছে নাকি? কয় আজানের কথা ফালাও, আগে পেটে কি খাতি হবে সেটা চিন্তা করো। কয় পেট দেশে যিনি চিন্তা আছে তার, এখন তারে পাইতে হলে যা করা লাগবে সেটার নাম আজান। আজান দেশে কিনা কর, আল্লাহ আকবার কর। বলছে যে মা হিয়ালি আর করো না, আমি বুড়ি মা, আর দেহে পারি না, তুমি একটু নকল জায়গার থেকে নকল দুধ আনো, অর্থাৎ জলাশয়ের মধ্যে যে পানি জমে আছে ওখান থেকে পরিষ্কার কিছু পানি আনো, ওইটা হলো নকল দুধ। আর আমি দুয়াই নিয়েছি, এই দুধের মধ্যে মিশিয়ে বালতিগুলো ভরে দাও। বালতিগুলো যেই ভরে দিবা, কষ্ট লাগছে আপনাদের? সাথে সাথে বেশি ওজন হবে, টাকা বেশি পাওয়া যাবে। মেয়ে তখন বলতেছে, মা রাষ্ট্রটা কোনটা, এ রাষ্ট্রের রাজার নাম কি? কথা কন। মা বলছে হযরত ওমর। কয় তার হাতের কসম কি খাইছো কোনো সময়? ওমরের হাতের কোন পানিশমেন্ট কি পাইছ কোনোদিন? মা তখন কছে, দেখো দিনি আমি কই কি আর আমার শারীর বাজে কি, আমি কই পানি আনো মিশাই দাও, আর হে এখন ওমরের ভয় দেয়, ওমর কি দেখছে নাকি? আল্লাহু আকবার জোরে কন না কেন? কিন্তু সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু আনহু ঠিক এই মা আর মেয়ের কথা বাড়ির পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছে। আল্লাহু আকবার, কি মজা, বাড়ির পাশে দাঁড়িয়ে শুনতেছে। মেয়ে বলতেছে, মা সাইয়েদনা ওমর ঘুরাতে ঘুমাতে পারে, হযরতে ওমর ঘুমাতে পারে, ওমরের রাষ্ট্রপতি ঘুমাতে পারে, ওমরের বীর বাহাদুর পুলিশরা ঘুমাতে পারে, ওমরের যত জনগণ রাষ্ট্রী সব জায়গায় ঘুমাতে পারে, কিন্তু ওমরের উপরে যিনি এই ফরমান জারি করেছেন, যিনি এই ফরমান কোরআনের মধ্যে নাজিল করেছেন, ওই ওমরের এবং নবীর উপরে যিনি এই কোরআন নাজিল করেছেন, ওই কোরআনের মালিক আল্লাহ কোনো সময় ঘুমায় না, তিনি সব দেখছে। এর নাম হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন।
জাগা মতো আল্লাহকে ভয় করা। কথা বলেন ঠিক কিনা? জাগা মতো আল্লাহকে ভয় করা। বারবার অন্যায় করবা আর একটু ফ্যাক ফ্যাক করে কাইন্দে মসজিদে দাঁড়িয়ে রাখেরি মোনাজাতে কোনো এক মৌলবীর ওয়াজ মাহফিলে যাইয়ে ভ্যা ভ্যা করে কানবা আর মোনাজাতে খুব খানবা, ঠিক এই মোনাজাতু হয়ে যাবে, নতুন করে আবার শয়তানি করবা। সুম্মা কাফারু সুম্মা আমানু, এই তো ইমানদারি কাজ করলে এখান থেকে উঠে যায় আবার সুদ খাবা, এখান থেকে উঠে যায় আবার জিনা করবা, এখান থেকে উঠে যায় আবার মা বাবার মনে আঘাত দিবা, এখান থেকে উঠে যায় শ্বশুরকে আব্বা বানিয়ে, কথা কয় না, শ্বশুরকে আব্বা বানিয়ে সেটেলমেন্ট অফিসে নিয়ে গিয়ে ভাই বোনের জমি কয়টা নিজের নামে লিখে নিয়ে মসজিদের কোনায় বসে সুবহানাল্লাহ পড়ে, এরম দামড়া গরু আছে না নাই? ও লোকের লোকের দিক তাকিয়ে মানুষ দেখতেছে, ওই দিক তাকিয়ে কোন নফল মুস্তাহাব যে আমল করে, বুঝবেন যে এর ভিতরে কোনো ধান্দাবাজি আছে।
আচ্ছা ঠিক।
কথা কয় না কেন? কারণ হ্যাঁ বাস্তব এইভাবে গণবে, মাখবে, কারণ এগুলো নিতান্তই মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান, এ একান্তই গোপনে খুব একাকিত্বে কার সাথে মিলন, যেটা বলেন কার সাথে মিলন, খুব একাকিত্বে। ওইটা যদি মাইকিং করে দেখিয়ে করতে হয় তাহলে বুঝবেন এর পিছনে ধান্দা আছে। রাগ হচ্ছে আপনাদের? আচ্ছা বাজান, কুরবানি হবে কার নামে? ইন্না সলাতি ওয়া নুসুকি মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি। কুরবানি, নামাজ, রোজা এ যা কিছু হবে কার নামে বলেন? হবে আল্লাহর নামে। কিন্তু যখনই কুরবানির গলায়, এই কুরবানির গলায় বিরাট ফিতে শিঙে ফিতে সুন্দর করে ঘুঙুর বাঁধিয়ে একটা নসিমনের উপরে চড়িয়ে একটা ব্যাংক পাটি নিয়ে গোটা শহরে গ্রামের এলাকায় দেখানো হবে আশরাফুজ্জামান কবি সাহেব প্রধান বক্তাগিরি করে আর আশি লক্ষ টাকা দিয়ে একটা গরু কুরবানি দিচ্ছে, দেখুন ভাই। কথা কয় না, সারা দুনিয়ার লোকের দেখিয়ে নিয়ে বেড়ানো হচ্ছে। জোরে বলেন এরম আছে না নাই? কথা বলেন আছে না নাই? কলিজার টুকরা আমার, কোরবানি দেব কার খুশির জন্য?
জোরে বলেন কার খুশির জন্য? যাকাতের সম্পদ, যাকাতের সম্পদে যাকাত আলারা যারা দেবে আর যারা পাবে হুকুম মানবে কার? জোরে বলেন হুকুম মানবে কার? এন্ন মানুষকে হাই কায়দায় দাওয়াত দিলাম, খবর দিলাম। এক একটা বড় লোক যারা আমাদের খুলনা শহরে দেখবেন খেয়াল করে বিরাট বড় বড় গেট আলা বাড়ি, গেট আলা বাড়ি আর অফিসের সামনে গরিব দুঃখীদের বড় বড় লাইন থাকে। প্রচন্ড রৌদ্রের মধ্যে বুরকা পরিহিত কিছু মারা একেবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখবেন ওই জায়গায় লাইন দিয়ে একটা শাড়ির জন্য, জাকাতের মালের জন্য পড়ে থাকে। কথা বলে না কেন? আরে ভাই কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? প্রিয়জনেরা আমার, জাকাতের মালগুলো মাথায় নিয়ে যিনি জাকাত দেবেন তিনার পক্ষ দিকে নতুবা রাষ্ট্রপ্রধানের পক্ষ দিকে যারা পাবে তাদের দরজায় গিয়ে বলবে, বাড়িওয়ালা আসো নাকি, কি খবর, আসতে দেরি হয়ে গেল, তুমি যে জাকাতের মাল পাবা এই জাকাতের মালগুলো তুমি গ্রহণ করো আর আমারে পাপ মুক্ত করো, দায়িত্ব মুক্ত করো। আল্লাহু আকবার বলবেন না? আর যাদের বাড়ির সামনে মুমিনরা মাথায় জাকাত আর ফিতরা বহন করে এনে গরিবের বাড়ি এসে বলবে দিতে দেরি হয়ে গেল, আর আগে দিলে বলো তো। কিন্তু বন্ধু একটা খেয়াল করবেন, মজার ব্যাপার, ধান্দাবাজি দেখে যে আমার বাড়ির সামনে কিছু লোক বসে আছে, ওই লোকগুলোর এই আশপাশের বহু লোক দেখে নিক যে অমুক ব্যক্তির বাড়ির সামনে কত মানুষ বসা। আবার দুপুরে দেখুক, বিয়ালে দেখুক, সকালে দেখুক, কথা কয় না, সব সময় লোক আমার বাড়ির সামনে, আমি কত বড় দাতা, কথা কয় না, আমি কত বড় দাতা, আমি কত বড় দানকারী। মানুষ যতই আমার ঘরের সামনে বসে থাক ততই আমার লাভ। দেখা দেব না বাড়ির ভিতরে বিয়েন আর শালি নিয়ে ক্যারাম বোর্ড খেলতেছে। দোলা ভাই আজকের ইফতারের আইটেম কি? বাজাস পারজস কাবাব কাবাব। কথা কয় না। ইমানদার বলতেছে আজকের ইফতারি কি হবে, দেখি দিন মা দু একটা খেজুর আনতে পারি কিনা। আজকে তেমন একটা টাকা পয়সা উপার্জন করতে পারিনি, রিক্সায় তেমন একটা ভাড়া হয়নি, মার জন্য দেখি একটা পিয়ান আনতে পারি কিনা, অল্প একটু সুলার, অল্প একটু বুট ঠান্ডা, একটু সামান্য এক চোলা পানি দিয়ে ইফতারির আয়োজন হয়েছে। স্ত্রী আসল দিয়ে বাতাস দেয় আর কয়, স্বামী রে, আমার স্বামীর গা ঘামা পরিশ্রমের অর্থ দিয়া একটুখানি ইফতারি আমার কাছে নাজ নিয়ামতের চেয়েও অনেক বেশি দামি। মা সেই ওমরের রাষ্ট্রে থেকে আমি দুধে পানি মিশাতে পারবো, মনে আছে তো? দুধে পানি মিশাতে পারবো না। আমার ঘুমাতে পারে, পুলিশ ঘুমাতে পারে, আমি দুধে পানি মিশাতে পারবো না, আম্মু গো পারবো না। মার জোরাজোরি, সন্তানের এই ইমানের বাহাদুরি। চলে গেলেন মা রাগ করে ঘরের মধ্যে, যা পারিস তাই কর, তোর তোর মুখ তাকিয়ে তোর ভালোর জন্য, তোর জন্যই আমি এইগুলো করি, আর তুই বারবার শুনিস। দেখবেন কিছু মারা সন্তানের রাগ করেন, কয় তোর সুখের জন্যই তো আমি কিস্তির টাকা তুলিছি, সারা সে বয়স তাই আর তুই কথা শুনিস নি, সুদের টাকা তুলিছি তোর সুখের জন্য। এমনি করে যায় হোক, মা রাগ করে সন্তান যায়। অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট সাইয়েদনা হযরত ওমর সংসদে ফিরে গেছেন, পার্লামেন্টারের চেয়ারে বসে তার কলিজার টুকরা ছেলেকে ডেকে বলছেন, ছেলে গো, আমি বুড়ো হয়ে গেছি, আমার আর বউ ঘরে আনার বয়স নেই, আমি এমন এক মেয়ের সন্ধান পাইছি, যদি আমার শরীরে জোর থাকতো তাহলে ওই মেয়েটা জীবনও কারোর হাতে দিতাম না, ওটা আমি নিয়ে আসতাম। তো ছেলে গো, তুমি এখন যৌবনে পা দিয়েছ, তুমি এখন যৌবনা যৌবনে পা দিয়েছ, কাজে আমি একটা নেককার মেয়ের খবর পেয়েছি। কলিজার টুকরা ছেলে গো, ওই মেয়ে আর মেয়ের মাকে আমার দরবারে ডেকে আনো, আর তুমি নিজের থেকেই মেয়েটার সাথে বিয়ের প্রস্তাব দাও। যেরকম আল্লাহু আকবার। কষ্ট লাগছে? তাকওয়াবান মানুষের দাম কত, সুবহানাল্লাহ। একবেলা দুধ না দুইয়ে বাজারে না বেচলে এদের চুলা জ্বলে না। এর চোখ পড়েছে অর্ধেক, শুধু বাংলাদেশের এই একটুক দেশের রাষ্ট্রের প্রধানমন্ত্রী না, তিনি অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট। প্রিয়জনের আমার, তাকওয়া মানুষকে কোন জায়গা তুলে দেয়? এই ওমরের দরবারে ডাকা হলো পরের দিন, ওমরের দরবারে ডাকা হলো, মা খাবি খায়, মা খাবি খায়, যা আমি হাজার মেয়ে সুখের জ্বালাই খুশিতে গদগদ, আমিরুল মুমিনিন আমার মতো গরিব মানুষটারে তার দরবারে ডেকে আইনেছে নির্ঘাত, আমাদেরকে কিছু সাহায্য সহযোগিতা করবে।
মার শুধু একটাই কষ্ট, না জানি আজ কোন আলামত মাথার উপরে চেপে বসে। সাইয়েদনা ওমর ঘুরে দাঁড়ালেন, ঘুরে দাঁড়িয়ে নিয়ে বলতে চাই আগে মিষ্টি দেব তারপরে ঝাল, তাও যদি করি কেমনটা হবে ভেবে কুল পাই না। তখন বলতেছেন মহিলারে, আল্লাহ তো কোরআন শরীফের মধ্যে এক জিনিস আর এক জিনিসের ভিতরে ভেজাল দিতে নিষেধ করেছে। আল্লাহ এক জিনিসের মধ্যে আর এক জিনিস দিতে ভেজাল নিষেধ করেছে, তাহলে তোমার চিংড়ি মাছে কেন তুমি সুই ফুটাছো? কথা কয় না। হাই রে তাকওয়া! তোমার মসুরি ফসলের মধ্যে ঝিল মিশলো কি করে? মানুষ তো পঁচিশ কেজির বস্তা চাউল কিনে বড় আশাই করে আইছে দুটো ভাত খাবে, কথা কয় না। সেই চাউলের ভিতরে চাউলের মতোই চেহারা এক প্রকার ঝিল পাওয়া যায়। আজকাল নতুন নতুন পাথরের চাউল বানাইয়া চাউলকে ভারী কইরা কয়শো টাকা বানাইলে, যে কয়শো টাকা, যে কয়শো কেজি কয়শো কোটি টাকা বানাও, আমার আল্লাহ যদি চাই পঁয়তাল্লিশ মিনিটের মাথায় একেবারে গোষ্ঠী সিদ্ধ টাকা পয়সা নীল দরিয়ায় ফেলে দিতে পারে। কথা বলেন ঠিক না? তুমি আঠারো উনিশ বছর পঁচিশটা বছর ধরে বাংলাদেশ ব্যাংক, ইসলামী ব্যাংক, কৃষি ব্যাংক, জনতা ব্যাংক, যত ব্যাংক বিমা আছে সব কিছু তোমার বগল দাবাই করে নিবা। আল্লাহ তাআলা তোমার বগলে একটা বিষ ফোড়া ঢুকিয়ে দিয়ে বগলটা উইসা করে জাতির সামনে উন্মোচন করে দেবে। আল্লাহর ক্ষমতা আছে না নাই? ও আমার কলিজারা আছে না নাই? তবে যে ব্যক্তি চার দোকানে বোর শাড়ি টাঙিয়ে চা বিক্রি করবে, আল্লাহর কোরআন শুয়ে বলতেছি এই লোকটা আল্লাহরে বিশ্বাস করে না। আল্লাহ যে ও জায়গাও দেয় এইটা সে বিশ্বাস করে না। ঘরের মধ্যে দরজা দিয়ে কেউ পানি খেতে পারতো, তবুও বুক শুকিয়ে যাচ্ছে, পানি খাচ্ছে না, কেউ ডাকছে না, কেউ ডাকছে না। একটা বিস্কিট একটা নাড়ু আম্মু ওই বয়মের মধ্যে পটের মধ্যে রেখে দিয়েছে, ওইটা সবাই কাজকর্ম করতেছে। পটের ভিতর থেকে নাড়ুটা নিয়ে খেয়ে এক ঢোক পানি খাই ঘরের ভিতর থেকে, কেউ দেখছে না, সবাই জানে। ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর।
কলিজার টুকরা নাই আমার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে এই জন্য জানিয়ে দিলেন, ও মুসলমানেরা, সকলের কাছে আমি আল্লাহ তাআলা দাবি করতেছি, তোমাদের মধ্যে কে আছো বেশি করে ক্ষুধা ভীতি অর্জন করবা, ক্ষুধা ভীতি অর্জন যারা করবা আমি আল্লাহ তাআলা তাদেরকেই কেবল বেছে নেব এ মাহে রমজানের জন্যে। আমি তাদের জন্য রোজা বেছে নিলাম, ক্ষুধা ভীতি অর্জন করার জন্য আমি রোজা বেছে নিলাম। আওয়াজ করে এখন আল্লাহু আকবার। জননীরা আপনারা বিরক্তিবোধ করছেন নাকি? কি বিরক্তিবোধ করছেন নাকি? পয়লা যে ক্লান্ত আমার ছিল, আল্লাহ তাআলা তার কুদরতের রহমতের ভালোবাসা ঢাইলে আমার ভিতর থেকে সব ক্লান্ত দূর করে দিয়েছে। আমার কলিজার টুকরারা যে যখনই শিখলো, দূর থেকে সবাই কান পেতে শুনেছে, আওয়াজ তো ঠিকই আশরাফুজ্জামান ভাইয়ের আওয়াজই, কাজে আর থাকা যাবে না, আশরাফুজ্জামান ভাইয়ের কাছে যাওয়া লাগবে। এই জন্য আমার দরদিরা ছুটে এসেছে। এক মাস রোজা রাত পোহালে আল্লাহ আমাদের দেবে, আর আমরা মুনাফেকি দেব। কথা কন না কেন? এক মাস রোজা রামপালবাসীর জন্যে আল্লাহ উপহার দেবে, আমরা আল্লাহর জন্য কি মুনাফেকি দেব নাকি, কাফেরি দেব নাকি, নাস্তিকি দেব নাকি, সেরেকি দেব নাকি? আল্লাহরে দেব আমরা লাআল্লাকুম তাত্তাকুন। লাআল্লাকুম তাত্তাকুন, উত্তম খোদা ভীতি, এর জন্য ইত্তাবিউ, ভালোভাবে আল্লাহকে অনুসরণ করা, রসুলুল্লাহকে অনুসরণ করা। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। শেষের দিকে যাব, কলিজারা দেরি করব না। যাই হোক, এক মাস রোজা খেয়ে দিয়েছেন। হ্যাঁ, মা বলতেছে আমি কি করব, না হইল গরিব মানুষ, পানি মিশাইতে তো কথা নেই যে না জানি ওমরের তরবারি আজ আমার কি করে, দুধে পানি মিশাতে বলগা। কয় আল্লাহ, ওখানে তো আমি আর আমার মাইয়ের সাইড আছে কেউ ছিলাম না, তো ওমরের কাছে মামলা দেবে, আমি সব সময় মাইয়ের সাথে ছিলাম, তো এ জানলো কি করি, আল্লাহ জানলো কি করি, কথা কন না। মেয়ের মনে একটু ভয় নাই, কারণ মেয়ে ভয় করে কাকে? জোরে বলেন কাকে? যে আমার আল্লাহকে ভয় করে, আল্লাহ ছাড়া ও দুনিয়ার বুকে আর কাউরে ডরাই না। আল্লাহু আকবার জোরে। আল্লাহকে যে বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে, হতাশা কি আর তাদের থাকতে পারে।
আল্লাহকে যারা বেসেছে ভালো, হতাশা কি আর তাদের থাকতে পারে, দুঃখ কি আর তাদের থাকতে পারে। মেয়ের মুখ তাকিয়ে মহিলাটা বুড়ি মানুষ না জানি স্টক করে। ওমর তাড়াতাড়ি মেয়ের মুখ তাকালেন, আমি আমার আম্মা জানের কাছে চিরকৃতজ্ঞ, এত বড় সুযোগ পাওয়ার পরেও দুধি পানি মিশালো না। মা জননীর কাছে আমি ছেলে হয়ে একটা দাবি করব, আমার আপনি আল্লাহর দরবারে অনেক বড় দামি, আল্লাহ আপনার পছন্দনীয় বান্দির মধ্যে কবুল করেছে, আপত্তি যদি না থাকে তাহলে অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট সাইয়েদিনা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কলিজার টুকরা ছেলের সাথে আম্মা জান গো আপনার বিয়ের ব্যবস্থা করবে। বিয়ের পাত্রী কেরাম করে ঠিক করতে হবে, এখানে শিক্ষা রয়েছে, যেরকম ঠিক না? রাগ হচ্ছে নাকি? অথচ দুই দিনের বিয়ে তিন দিনের তালাক। আর যদি বন্ধুরা আমার পবিত্র বন্ধনে বাঁধা হয়, স্বামী স্ত্রীর মাঝে একটু ভুল বোঝাবুঝি হলো গো, বন্ধন ভেঙে যাবে না। কথা বলেন ঠিক কিনা? বন্ধন ভেঙে যাবে না। জানে জানে একটা তিরিশ পারা কোরআনের খেদমত করা পুরুষ আমার মতো একজন অসহায় গরিবের মেয়েকে গ্রহণ করেছে, কাজে আমি জীবন যাবে, এই জীবনটা কোনোদিন আর পাপের পথে পা বাড়াবো না। আল্লাহু আকবার জোরে কন। মেয়ে বলতেছেন, আমার আল্লাহ তাআলার উপরে সবচেয়ে বড় শুকরিয়া, যিনি তার বান্দিরে এত নিয়ামতপূর্ণ পাত্রস্থলের ব্যবস্থা করেছে। যেরকম আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, সিয়াম রোজা তোমাদের উপরে লিখে দিলাম, এই রোজা ইতিপূর্বে যেই নবীগণের উপরে লিখে দিয়েছিলাম তোমাদের উপরও সেভাবে ফরজ করে দিলাম।